আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশাবুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িজি। দেখাবো আপনাদেরকে bridal net sari, light shade sari. তো এই শাড়িগুলো কিন্তু প্রচুর পরিমাণে আমাদের শোরুমে আছে, আপনারা চলে আসেন যারা একটু দামি দামি শাড়ি খোঁজেন। মানে আমি বলবো এই শাড়িগুলো নিতে হলে আমাদের পূর্ণিমা শাড়ি চলে আসবেন, খুবই রিজনেবল প্রাইস থাকবে এগুলো। 20,000, 30,000, 40,000 টাকা দামে পার্টির শাড়ি আজকে দেখাবো, ব্রাইডাল শাড়ি দেখাবো আপনাদেরকে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, তাহলে কিন্তু মনের মতন কালেকশন দেখতে পারবেন। এমনকি চাইলে আপনারা শপে এসে অথবা অনলাইনে নিতে পারবেন। তো আমি এক এক করে খোলো, ঠিক আছে? তুমি এক সাইড খোলো, তারপরে এগুলো এক এক করে খোলো। ফার্স্টে যেই শাড়ি দেখাবো ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর অফ হোয়াইটের মধ্যে, অনেক সুন্দর একটা শাড়ি দেখাবো অফ হোয়াইটের উপরে। ফার্স্টে আমি আপনাদেরকে অফ হোয়াইটে দেখাচ্ছি ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর, এগুলো সম্পূর্ণ সুই সুতা হাতের বুনট করা, হাতের কাজ করা এগুলো। জারকান স্টোন থাকবে, জারদুসি কাজ করা থাকবে, এমনকি মানে একটা শাড়ি তৈরি করতে দেখেন এটাও কিন্তু একটা স্টোন, এক ধরনের একটা স্টোন। এই জরি সুতার কাজ করা আছে, কাশ্মীরি সুতার কাজ করা আছে, জরি সুতা, মানে একটা শাড়ি তৈরি করতে যত ধরনের মেটেরিয়ালস প্রয়োজন এখানে কিন্তু সব দেওয়া আছে। এই যে পার্লের কাজ করাও কিন্তু আছে, কালারিং সুতা দিয়ে মিনাকারি করা আছে, ফুল বডিতে কাজ করা থাকবে। এটার মধ্যে কালার আছে, আমি দেখাবো আপনাদেরকে। আর প্রাইসটা খুবই রিজনেবল একটা প্রাইস থাকবে, মাত্র 14,000 টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা, আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস পাচ্ছেন, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা মনের মতো বানিয়ে নিতে পারবেন। 14,000 টাকা, মাত্র 14,000 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে আঙ্গুর কালারটা, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা ফ্রেন্ডস, সম্পূর্ণ হাতের কাজ করা। প্রাইস দিব আপনাদেরকে মাত্র 14,000 টাকা, ফুল বডিতে কাজ করা থাকবে, ঠিক আছে। এটার মধ্যে 3-4টা কালার আছে, আমি প্রত্যেকটা কালার ডিজাইন দেখিয়ে দিব আপনাদেরকে। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। এই যে ওয়াও, দেখেন এই কালারটা, দেখেন কত সুন্দর একটা লাইট বেগুনি কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ডিজাইন। এই শাড়িটার প্রাইস থাকবে ফ্রেন্ডস আপনাদের জন্য মাত্র 14,000 টাকা। এগুলো ক্যামেরার চাইতে কিন্তু বাস্তবে অনেক সুন্দর। শপে আসবেন, এসে আপনারা দেখে যাবেন, যাচাই করে যাবেন যে আমরা কী দামে কী দিচ্ছি। 30-35 হাজার টাকা দামের পাটির শাড়ি আমরা দিচ্ছি মাত্র 14,000 টাকায়। দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি 14,000, মাত্র 14,000 টাকা। দেখেন সম্পূর্ণ সুই সুতো হাতের বুনট করা, মাত্র 14,000 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুলাতা কিন্তু মনের মতন বানিয়ে নিতে পারবেন। ওয়াও, এটার মধ্যে পিচ কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, মাত্র 14,000 টাকা ফ্রেন্ডস। সম্পূর্ণ সুই সুতা হাতের বুনট করা ব্রাইডাল শাড়ি। এই শাড়িগুলো আপনারা চাইলে এঙ্গেজমেন্ট পার্টি, বৌভাত পার্টি, যে কোনো পার্টি ফাংশনে ইউজ করতে পারবেন। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই দেখেন কত সুন্দর কালারটা। ইনটেক শাড়ি দেখাচ্ছে, একবার ইনটেক নতুন শাড়িটা আপনাদের আমাদের শপে আসছে, সাথে সাথে আমরা খুলে দেখাচ্ছি। আমরা দিচ্ছি এই শাড়িটার প্রাইস মাত্র 14,000 টাকা। দেখেন 14,000 টাকা ফ্রেন্ডস। এই যে দেখেন শাড়িটা কত সুন্দর, সম্পূর্ণ সুই সুতার হাতের বুনট করার কাজের শাড়িটা, ব্রাইডাল শাড়ি আমরা দিচ্ছি মাত্র 14,000 টাকা ফ্রেন্ডস। দেখেন কত সুন্দর শাড়িটা, ব্রাইডাল নেট শাড়ি আমরা দিচ্ছি 14,000 টাকা। ওয়াও, ল্যাভেন্ডার কালারের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই আনকমন, খুবই রিজনেবল একটা প্রাইস থাকবে শাড়িটা। সরি সরি, এটা অফ রাখছি, কালার এটা অফ রাখছি। এই শাড়ি দেখেন কত সুন্দর কালারটা, ধরো তো শাড়িটা একটু এটা হচ্ছে আঙ্গুর কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। ফ্রেন্ডস, আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি 13,000 টাকা। দেখেন ফুল বডিতে গর্জিয়াস একটা শাড়ি, প্রিমিয়াম শাড়ি, ব্রাইডাল শাড়ি। আমরা দিব মাত্র এই শাড়িটার প্রাইস 13,000 টাকা। দেখেন এগুলো কিন্তু ক্যামেরা চাইতে বাস্তব অনেক সুন্দর। শপে আসবেন, আপনারা দেখে নিয়ে যাবেন যে কী দামে আমরা কী দিচ্ছি, মাত্র 13,000 টাকা ব্রাইডাল শাড়ি। ঠিক আছে, নেক্সট আরেকটা করলো। এই যে একটা শাড়ি দেখেন তো ফ্রেন্ডস, কত সুন্দর লাইট ল্যাভেন্ডার কালার একটা শাড়ি, কত গর্জিয়াস একটা শাড়ি। 35,000 টাকা দামের শাড়ি আমরা অর্ধেক দামে দিব মাত্র 17,500 টাকা। অনেক সুন্দর শাড়িটা, দেখেন কত সুন্দর, সম্পূর্ণ সুই সুতার হাতের বুনট করা শাড়িগুলো। এখানে কিন্তু মেশিনের কোনো ছোঁয়া নাই। দেখেন পার্লের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, জারদুসি স্টোন ওয়ার্কের কাজ করা আছে। মানে একটা শাড়ি তৈরি করতে আমি বারবার বলতেছি আপনাদেরকে, যত ধরনের মেটেরিয়ালস প্রয়োজন সব ধরনের মেটেরিয়ালস কিন্তু এখানে দেওয়া আছে। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 17,500 টাকা। এটার মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে আঙ্গুর কালার। দেখেন শাড়িটা কত সুন্দর, কত গর্জিয়াস। এগুলো ক্যামেরা চাইতে বাস্তবে অনেক সুন্দর। আমরা দিব মাত্র 17,500 টাকায় ফ্রেন্ডস। দেখেন কত সুন্দর শাড়িটা, 17,500 টাকা।
শেষ।
এখন দেখাবো আপনাদেরকে আরেকটা শাড়ি, অফ হোয়াইটের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি।
শেষ।
এই দেখেন অফ হোয়াইটের মধ্যে কত সুন্দর, ফুল বডিতে কিন্তু জারদুসি কাজ করা আছে, ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, কালারিং সুতা দিয়ে কাজ করা। কত সুন্দর, কত প্রিমিয়াম শাড়িগুলা। এগুলা সরাসরি শপে না আসলে আপনি বুঝতে পারবেন না কত সুন্দর, কত গর্জিয়াস একটা ব্রাইডাল নেট শাড়ি। আমরা দিচ্ছি আপনাদেরকে 15,500 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা বানিয়ে নিতে পারবেন। এই যে এখানে আরেকটা দেখাচ্ছি অফ হোয়াইটের মধ্যে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। এই দেখেন ফ্রেন্ডস শাড়িটা কত সুন্দর। আমরা এই শাড়িটার প্রাইস দিব মাত্র 14,000 টাকা। একটা ব্রাইডাল নেট শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 14,000 টাকা। তো আমাদের শপে আসলে কিন্তু ফ্রেন্ডস শুধু এই শাড়ি না, সব ধরনের আইটেম পাবেন। দেখেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু কালেকশন রাখা আছে, আপনাদের জন্য সাজানো আছে। ব্রাইডাল লেহেঙ্গা বলেন যাই বলেন সব ধরনের কালেকশন আছে, শপে আসলে দেখতে পারবেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।